হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বর্তমান এআই যুগ, আসলে ছবি দেখে আসলে মানে বোঝার উপায় নেই যে আসলে কি বলবো। তবে ছবিগুলো খারাপ হচ্ছে না, অনেক সুন্দর হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে একটা ছবি ডিসপ্লেতে। সো আপনারা চাইলে এমন ছবি বানিয়ে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লেখাটা দিয়ে দিব, আপনারা ওইটা ছবিটা দেওয়ার পরে লেখাটা দিলে আপনারা এরকম একটা ছবি বানিয়ে নিতে পারবেন। তো আমি একটু দেখাই আসলে কিভাবে আপনারা এটা তৈরি করবেন। প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারে যাইতে হবে, আর যদি জেমিনি অ্যাপস ইনস্টল করা থাকে তাইলে ওয়েবসাইটে যাওয়ার দরকার নেই, না থাকলে আপনারা এখান থেকে সরাসরি যাইতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আপনি গেলেন ওয়েবসাইটে, ঢোকার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তারপরে এখান থেকে আপনি এই যে প্লাস চিহ্নতে আপনি টিপ দিয়ে আপনি করতে পারবেন, ছবি দিতে পারবেন, বা ক্রিয়েট এ ইমেজ, ওই যে আপনার কলার মতো যে একটা লোগো দেওয়া আছে, আপনি ওইটাতে ক্লিক করবেন একটা। এই যে আমি একটা ক্লিক করলাম, করার পর এখান থেকে এই যে হচ্ছে আপনার প্লাস চিহ্নতে এক টিপ দিবেন, দিয়ে এখান থেকে আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলেও নিতে পারেন, আবার আপনার ড্রাইভ থেকে বা আপনার ফাইল থেকে ছবিটা নিয়ে আসতে হবে। সো আমি এখন আপলোড ফাইলে গেলাম। এখানে যাওয়ার পরে এই যে আমি এখান থেকে একটা ছবি দিব। হ্যাঁ, একটু সময় লাগছে। এখন এখান থেকে আপনার একটা ভালো ছবি আপনি সিলেক্ট করে এখান থেকে মনে করেন যে আমি একটা ছবি আমি সিলেক্ট করলাম, করার পরে ছবির নিচে এই যে ডিসক্রাইব your image, এইখানে আপনি একটা লেখা পেস্ট করে দিবেন। লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে কাইন্ডলি কপি করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আমি হচ্ছে সেন্ড করে দিলাম। হ্যাঁ, দেখুন এবার একটু সময় নেবে, সময় নিয়ে ছবিটা ক্রিয়েট হয়ে যাবে। একটু অপেক্ষা করেন, আশা করি ছবিটা চলে আসবে। হ্যাঁ, জেনারেটিং ইমেজ, ইমেজটা জেনারেট হচ্ছে। এই দেখুন ছবিটা চলে আসছে। হ্যাঁ, এখন আপনারা চাইলে এটা কিভাবে আপনারা মানে সেভ করবেন ছবিটা, আপনারা এই যে ক্লিক করলে এখানে দেখবেন যে ডাউনলোড অপশান আছে, এখানে একটা ক্লিক করলে ছবিটা ডাউনলোড হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা ছবি, আপনি কিন্তু কল্পনাও করেননি যে আপনার এরকম সুন্দর একটা ছবি হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। ধন্যবাদ।